গাইজ, আপনারা সবাই জানেন চিত্রনায়ক Nobita Rabbi বিবাহ করেছে।
This is business.
Masud ভাই হালাই টিকটকার হইলেও কিন্তু বিয়েতে প্রচুর টাকা খরচ করছে, মানতে হইব। Nobita Rabbi তার বিয়েতে একটা কথা সবসময় বলছে যে আমি আমার বউকে নিয়ে কাপল ব্লগ করব না, কিন্তু মামা এগুলা কি?
अब आए ना लाइन पे।
যাই হোক গাইজ, এদেরকে নিয়ে আর কি বলবো, এদেরকে নিয়ে কথা বলা মানে মুখ নষ্ট করা। আপনাদের জাস্ট একটা ভিডিও করে দিলাম। বাংলাদেশে আরও অনেক কাপল ব্লগার রয়েছে, তাদের ব্লগ দেখতে দেখতে এমনি আপনার অতিষ্ঠ, তারপরে আরও একটা বাড়লো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইজ, এখন আমি নিজেকে নিয়ে কিছু কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি গত এক মাস যাবত এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, সেটা কি জন্য আপনারা হয়তো বা রিসেন্টলি দেখছেন আমি একটা কাপড়ের শপ দিছি। আমার ওই শপের পেছনে দৌড়ানোর জন্য আমি আর চ্যানেলের পেছনে দৌড়াইতে পারতেছি না, এজন্য আমি ভিডিও দিতে পারতেছি না আপনাদের মাঝে। আপনারা টেনশন করবেন না, আমি এখন থেকে প্রতি শুক্রবার একটা করে ভিডিও আমি আপনাদের উপর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওগুলো দেখবেন, মজা নেবেন। আপনাদের মাঝে জানাই দিলাম যে প্রতি শুক্রবারে এক একটা করে ভিডিও আমি আপলোড দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।